সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমি মুহাদ্দিস ডক্টর এনামুল হক, জেলা সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফ্যাক্ট পেজে একটা ভিডিও ক্লিপের ক্যাপশনে দিনাজপুর জেলা জামাতের আমিরের ছেলেকে ছাড়াতে পুলিশের উপর হামলা, 10 পুলিশ আহত মর্মে যে প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত উক্ত ভিডিওর সাথে দিনাজপুর জেলা জামাত ইসলামীর সম্মানিত আমির অধ্যক্ষ আনিসুর রহমান ও তার ছেলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। উল্লেখ্য যে ভিডিও ক্লিপে প্রচারিত পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা জেলা আমিরের নিজ উপজেলা বোচাগঞ্জ সহ দিনাজপুরের 13 উপজেলার কোথাও ঘটেনি। দিনাজপুর জেলা জামাত ইসলামের পক্ষ থেকে উক্ত মিথ্যা বানোয়াট প্রচারণার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দিনাজপুর জেলা সহ দেশবাসীকে উক্ত অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।